পিরোজপুরের প্রাচীন কাঠ বাজার সন্ধ্যা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা শতবর্ষী এই বাজার যেন কাঠের মেলা। প্রতিদিনই বড় বড় নৌযানে করে কাঠ আনা নেয়া করা হয় এই বাজারে। একসময় বার্মিজ ও সুন্দরবনের কাঠ বিক্রি হলেও বর্তমানে শুধুই স্থানীয় কাঠ বেচাকেনা হয় বাজারটিতে।
সন্ধ্যা নদীর দুই পারে যেন কাঠের রাজ্য, হরেক জাতের কাঠ দিয়ে ঢাকা পড়েছে নদী তীর। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার এই কাঠ বাজার প্রায় দেড়শো বছরের পুরনো। একসময় সুন্দরবনের কাঠের পাশাপাশি পাহাড়ি ও বার্মিজ কাঠও মিলত এই বাজারে। সময়ের ব্যবধানে সরকারের নিষেধাজ্ঞায় এখন শুধু স্থানীয়ভাবে উৎপাদিত কাঠ বেচা কেনা হয়। প্রতিদিনই সন্ধ্যা নদীর বুক চিরে শত শত ট্রলার কাঠ নিয়ে আসে এই বাজারে।
পটুয়াখালী বাউফল থেকে আসছি, গাছ নিয়ে এসেছি ট্রলারে, এই স্বরূপকাঠির বাজারে বিক্রি করার জন্য আসছি।
কালীছড়ি, কালাইয়া বা উহাল, ভোলা, অত্যন্ত আমুয়া জামুয়া সব জায়গা থেকে এখানে কাঠ আসে, ব্যাপারে নিয়ে আসে।
আমাদের এখানে পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই এই কাঠের ব্যবসার সাথে জড়িত, আর জীবিকা নির্বাহ করে প্রায় সাড়ে নিরানব্বই পার্সেন্ট মানুষ এই এইখান দিয়ে।
দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলায় উৎপাদিত মেহগনি, রেইনট্রি, করই, সেগুন সহ বিভিন্ন প্রজাতির কাঠ বিক্রি হয় গোল কাঠের বাজারে। নির্ধারিত কমিশন দিয়ে স্থানীয় এজেন্টদের মাধ্যমে ব্যবসায়ীরা কাঠগুলো বিক্রি করেন। এরপর তা চলে যায় দেশের নানা প্রান্তে।
ঐতিহ্যবাহী কাঠের মোকাম। এখানে দূর দূর থেকে কাঠ নিয়ে আসে, বিশেষ করে দক্ষিণ অঞ্চল থেকে বেশি কাঠ নিয়ে আসে।
দল মত নির্বিশেষে আমরা ব্যবসা করি। আমাদের এখানে কোনো দ্বন্দ্ব, কোনো বিভেদ নাই। এখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে সবাই কাঠ ক্রয় বিক্রয় করতে আসে।
কাঠের সহজলভ্যতার কারণে এই অঞ্চলে গড়ে উঠেছে ফার্নিচারের ব্যবসা, যাতে বহু মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। রাহিম সারোয়ার, Jamuna news.